ভ্যাজাইনা ডিল হয়ে যাওয়া, যেটাকে লুজ ভ্যাজাইনা বলে, এই সমস্যাটি বর্তমানে ব্যাপক। বিবাহিতা অবিবাহিতা যুবতী নারীদের বর্তমানে ভ্যাজাইনা লুজ হয়ে যাওয়ার সমস্যাটি বেশি, যার কারণ হচ্ছে নারীরা তাদের পর্যাপ্ত ঘুম, খাবার এগুলোর প্রতি উদাসীন। তাছাড়া বিভিন্ন রকমের ওষুধ সেবনের কারণে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় নারীদের ভ্যাজাইনা লুজ হয়ে যাচ্ছে। তাছাড়াও আরও একটা গোপন সমস্যা রয়েছে, যেটা হচ্ছে কিছু অবিবাহিত অথবা বিবাহিত নারী তারা তাদের স্বামী যদি তাদের কাছে না থাকেন অথবা অবিবাহিতা নারীরা তাদের যৌন যে অর্গাজম সেটা ফিল করার জন্য হাত দিয়ে মাস্টারবেশন করেন, অর্থাৎ যৌনাঙ্গে বিভিন্ন কিছু প্রবেশ করিয়ে তারা মাস্টারবেশন করেন। এছাড়াও বিভিন্ন রকমের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে নারীদের ভ্যাজাইনাল হোলের ভিতরে যে টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলো নির্জীব হয়ে যায়, রক্ত সঞ্চালন কমে যায়, যার কারণে নারীদের ভ্যাজাইনা অর্থাৎ যৌনাঙ্গ লুজ হয়ে যাচ্ছে। টিস্যু যখন নির্জীব হয়ে যায় এবং রক্ত সঞ্চালনের অভাব ঘটে, তখন ওই টিস্যুগুলোর সঞ্চালনের রক্ত সঞ্চালনের মাত্রা কমে গেলে ভ্যাজাইনাল হোলের ভিতরে মাসেলগুলো নির্জীব হয়ে ভ্যাজাইনাল হোল ডিল হয়ে যায়। তো এটা হরমোনাল ইমব্যালেন্সের কারণেও হয়, বিবাহিত মহিলাদের অধিক সন্তান ধারণের কারণে, অবিবাহিত মহিলাদের হস্তমৈথুনের কারণে, মাস্টারবেশনের কারণে এই সমস্যাগুলি হতে পারে। তাছাড়া এই হরমোনাল সমস্যাগুলো ত্বরান্বিত হচ্ছে নারীদের অবাধে অবৈধ যৌন মিলনের কারণেও। অবিবাহিত মহিলারা অবাধে অবৈধ যৌন মিলন করছেন, যার কারণেও তাদের এই ভ্যাজাইনাল যেটা লুজ, যেটা ভ্যাজাইনা যোনি ঢিল হয়ে যাচ্ছে, এই সমস্যাটার সম্মুখীন। তো এটা থেকে নিস্তার পেতে আপনারা ঘুম, খাবার দাবারের প্রতি সচেতন হবেন, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, অবিবাহিত নারীরা কখনো হস্তমৈথুন করবেন না এবং কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওষুধ সেবন করবেন না, উত্তেজক ওয়ান টাইম কোনো ওষুধ সেবন করবেন না, যত্রতত্র ওষুধ সেবন করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হলে আপনার সমস্যাগুলো নিঃসংকোচে ডাক্তার সাহেবের সাথে আলোচনা করে যদি আপনার যৌনাঙ্গ ডিল হয়ে যাওয়ার সমস্যার থেকে মুক্তি পেতে চান এবং যৌনাঙ্গকে টাইট করতে চান, তো সেক্ষেত্রে হরমোনাল ওষুধ গ্রহণ করলে, লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করলে আপনার যৌনাঙ্গের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং যৌনাঙ্গের মাসলগুলো উদ্দীপ্ত হবে এবং যোনিপথ টাইট হয়ে যাবে, যৌনাঙ্গ টাইট হয়ে যাবে। আর টাইট যৌনাঙ্গের দ্বারা আপনি বিবাহ পরবর্তীতে স্বামীর সাথে অথবা বিবাহিত মহিলারা তাদের স্বামীকে পর্যাপ্ত যৌনসুখ দিতে পারবেন, নিজেও যৌনসুখ ফিল করতে পারবেন। ভ্যাজাইনা যদি টাইট হয় তো সেক্ষেত্রে পুরুষও যৌন সঙ্গমে সুখ পায়, নারীও যৌন সঙ্গমে তৃপ্তি পায়। টাইট ভ্যাজাইনাল ঘর্ষণের কারণে নারীদের অর্গাজম প্রখর হয়। তো টাইট ভ্যাজাইনা অর্থাৎ যৌনাঙ্গ টাইট করার জন্য হোমিও চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার ভ্যাজাইনাল মাসেলগুলো উদ্দীপ্ত হবে, হরমোনের ব্যালেন্সগুলো ঠিক হবে এবং আপনার যৌনাঙ্গ টাইট হয়ে যাবে, ন্যাচারালি টাইট হবে এবং যৌন জীবনে সুখী হবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।